রাতের গভীর অন্ধকার, পূর্ণিমার আলো কুয়াশার ভেতর দিয়ে জঙ্গলের উপর পড়ছে। জঙ্গলের মাঝে পড়ে থাকা ভাঙা একটি পুরনো বিমান, শরীর জুড়ে গর্ত, জানালাগুলো ভাঙা, যেন বহু বছর ধরে কেউ ছুঁয়েও দেখেনি।
গ্রামের মানুষ এই জায়গাটাকে ডাকে মরা প্লেনের জঙ্গল, কারণ আজ থেকে প্রায় ৩০ বছর আগে এই প্লেনটা আকাশ থেকে পড়ে যায়। কিন্তু যারা মারা গিয়েছিল তারা নাকি আজও পুরোপুরি যায়নি। এই রাতে তিনজন মানুষ জঙ্গলের দিকে এগিয়ে আসে। তাদের বয়স প্রায় ৩৫-এর বেশি। রবি গ্রামের স্কুল শিক্ষক, নিলয় শহর থেকে আসা, ভিডিও ডকুমেন্টারি বানায়, আর কার্তিক গ্রামেরই একজন সাহসী কৃষক।
এখানে আসাটা কি ঠিক হলো? আমার বুকটা কেমন জানি ধড়ফড় করছে।
ভয় পাস না, সব কিছুর পেছনেই কোনো না কোনো যুক্তি থাকে।
ঠিক তখনই পিছন থেকে ভেসে আসে ভারী পায়ের শব্দ, ধূপ ধূপ। একজন বয়স্ক মানুষ সামনে এগিয়ে আসেন। সাদা দাড়ি, কপালে সিঁদুর, হাতে মন্ত্রপাঠের লাঠি, আরেক হাতে কুপির আলো। তিনি গ্রামের পুরনো ভূত তাড়ানোর পূজারী, পূজা মশাই। তার সাথে আছে কয়েকজন গ্রামবাসী, কেউ ভয় পাওয়া, কেউ সন্দিহান।
এই জঙ্গলে রাত নামার পর কেউ আসে না। আজ যা হতে চলেছে তা সহজ হবে না।
গ্রামবাসীরা বিশ্বাস করে এই ভাঙা প্লেনের ভেতর আটকে আছে কিছু অশান্ত আত্মা, যারা মরতে চায়নি আর যারা এখনও কাউকে খুঁজছে। হঠাৎ করে প্লেনের ভেতর থেকে আসে ধাতব কিছু নড়ার শব্দ, ক্ল্যাং ক্ল্যাং। একটা বাচ্চা মেয়ে ভয় পেয়ে চিৎকার করে ওঠে।
সবাই পেছনে দাঁড়াও, কেউ প্লেনের দিকে তাকাবে না।
পূজা মশাই মন্ত্র পড়া শুরু করেন। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়, গাছের পাতা উল্টো দিকে নড়তে থাকে। এই জায়গায় যতবার পূজা হয়েছে ততবারই কেউ না কেউ অসুস্থ হয়েছে, কেউ কথা বলা বন্ধ করে দিয়েছে, কেউ আবার রাতে নিজের নাম শুনেছে জঙ্গলের ভেতর থেকে। হঠাৎ প্লেনের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে আসে,
ফিরে এসো, আমাদের একা রেখে যেও না।
রবি হাঁটু কেঁপে বসে পড়ে।
ওটা তো আমার নাম নিল।
এটা সম্ভব না, আমি রেকর্ড করছি, কিন্তু এটা কি?
পূজামশাই চোখ খুলে সরাসরি প্লেনের দিকে তাকান।
এই আত্মাগুলো যাত্রী ছিল। দুর্ঘটনার সময় কেউ তাদের শেষ কাজটা সম্পূর্ণ করতে পারেনি।
প্লেনের দরজা নিজে নিজে খুলে যায়। ভেতরে অন্ধকার। হঠাৎ কয়েকটা ছায়া নড়াচড়া করে। ছায়াগুলো মানুষের মতো, কিন্তু তাদের পা মাটিতে ছোঁয় না। একটা ছায়া সামনে এগিয়ে আসে। তার গলা ফাটা, চোখ দুটো ফাঁকা।
আমাদের নাম কেউ মনে রাখেনি।
পূজামশাই লাঠি মাটিতে আঘাত করেন।
আজ তোমাদের মুক্তি দেওয়া হবে, কিন্তু শর্ত আছে।
কি শর্ত?
এই প্লেনের সত্য গল্প সবাইকে জানাতে হবে, যেন কেউ ভুলে না যায়।
আত্মারা থেমে যায়। এক মুহূর্ত নীরবতা, তারপর হঠাৎ বাতাস থেমে যায়, আলো ঝলকে ওঠে। পরের মুহূর্তেই প্লেনটা আর নেই, শুধু খালি মাঠ আর নিঃশব্দ জঙ্গল। গ্রামবাসীরা হাঁটু গেড়ে বসে পড়ে। রবি, নিলয় আর কার্তিক একে অপরের দিকে তাকায়, কথা বলার শক্তি নেই। পূজা মশাই মৃদু হাসেন। আজও সেই জঙ্গলে গেলে রাতে হালকা আলো দেখা যায়। কেউ বলে সেটা জোনাকি, কেউ বলে পূর্ণিমার আলো। কিন্তু গ্রামের লোকেরা জানে, ওটা সেই আত্মাদের শেষ বিদায়, কারণ কিছু রহস্য কখনো পুরোপুরি শেষ হয় না।